মাইলস্টোনে যখন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, আমরা ভেবেছিলাম ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু আমরা দেখতে পেলাম মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে আবার আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে। একটি গণতান্ত্রিক উত্তরণের জন্য আমরা যে সংস্কার প্রস্তাবগুলো দিয়েছি, এই সংস্কার প্রস্তাবের আশু বাস্তবায়নের মধ্য দিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যেতে হবে। সেটির পূর্বে দৃশ্যমান বিচার এবং সংস্কার নিশ্চিত করতে হবে।
জাতীয় নাগরিক পার্টি সংস্কার, বিচার, নতুন সংবিধানের দাবিতে এগিয়ে যাবে। আমরা মনে করি উন্নয়ন মানে শুধু ঢাকার উন্নয়ন নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উন্নয়নের সুষম বন্টন হতে হবে।
আমরা আজকের এই সমাবেশ থেকে উদাত্ত কণ্ঠে আহ্বান জানাবো, শাপলা হত্যাকাণ্ড সহ মোদী বিরোধী হত্যাকাণ্ডে আমাদের যেসব ভাইরা জীবন দিয়েছেন, রাষ্ট্রকে তাদের শহীদের স্বীকৃতি প্রদান করতে হবে। যারা শহীদ হয়েছেন, ওই আওয়ামী লীগের গুন্ডারা যাদেরকে শহীদ করেছে, সেই আওয়ামী লীগের গুন্ডাদেরকে বিচারের আওতায় দাঁড় করাতে হবে। ভাইরা আমার, আমরা যখন সংস্কারের কথা বলি তখন বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে আমরা ঢেলে সাজাবার কথা বলি। বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে অর্ধ শতাব্দী ধরে দলীয় ব্যবস্থার মধ্য দিয়ে পরিচালনা করা হয়েছে। এদেশের নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক, ন্যায়পাল, তথ্য কমিশন, মানবাধিকার কমিশন সহ সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোকে দলীয়ভাবে নিয়োগ দিলে দলীয় এজেন্ডায় দলীয় সরকার সেগুলোকে তাদের দলের স্বার্থে ব্যবহার করেছে।
খুবই মর্মান্তিক একটা ঘটনা আমাদের দেশে ঘটে গেছে, যেখানে ছোট ছোট স্কুলের বাচ্চারা ক্লাসে পড়ছিল, সেই অবস্থায় তাদের তাদের উপরে প্লেন বিধ্বস্ত হয়ে মানে এই পরিবারগুলোর সাথে এই যে ঘটনা ঘটেছে এটার কোনো ব্যাখ্যা, কোনো কোনো কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না যে কিভাবে এইরকম একটা ঘটনা একটা দেশে ঘটতে পারে। এই ঘটনার আমরা সুষ্ঠু বিচার চাই, নিরপেক্ষ তদন্ত চাই, যাতে যে যে দায়ী, যে যে দোষী সবাই যাতে জবাবদিহিতার আওতায় আসে। এই বাংলাদেশে যাতে এই ঘটনা আর কখনো ঘটতে না পারে। সেই সাথে আরেকটা কথা আমাদের বলা প্রয়োজন, আমাদের দেশে অনেক দুর্যোগ হয়, অনেক ধরনের জরুরি পরিস্থিতি তৈরি হয়, কিন্তু সেই জরুরি পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা হবে, কিভাবে সামাল দেওয়া হবে, সেইটার জন্য কোনো ব্যবস্থা এখন পর্যন্ত তিপ্পান্ন বছর পরে স্বাধীন বাংলাদেশে তৈরি হয় নাই।
একটা দুর্ঘটনা হলো, একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, সেখান থেকে কিভাবে যে ভুক্তভোগী, যে ভিকটিম, তাকে কিভাবে হাসপাতালে নিরাপদে নিয়ে যাওয়া হবে, দ্রুততম সময়ে নিয়ে যাওয়া হবে, কোনো ভিড় ভাট্টা এড়িয়ে দ্রুততম সময়ে তার চিকিৎসা কিভাবে নিশ্চিত করা হবে, তার কোনো ব্যবস্থা বাংলাদেশে করা হয় নাই। এই গত কয়েকদিন আগের যে ঘটনা, সেখানে আপনারাই দেখেছেন ছোট ছোট বাচ্চারা হেঁটে বেড়াচ্ছে, ওরা জানে না সিএনজি দিয়ে যাবে না রিক্সা দিয়ে যাবে, কিভাবে হাসপাতালে পৌঁছাবে। হাসপাতালে পৌঁছাতে দেরি হচ্ছে কারণ অনেক মানুষের ভিড়, কিন্তু সেই ভিড় ঠেকানোর ক্ষমতা তো রাষ্ট্রের বাহিনীগুলোর থাকা উচিত, আমাদের তো ব্যবস্থা থাকা উচিত। যে কোনো জরুরি ব্যবস্থায় কিভাবে একটা জায়গা সিল করে দিয়ে সেখান থেকে উদ্ধার কাজ চলবে, উদ্ধার কাজের সাথে যত ক্ষয়ক্ষতি কমানো যায় সেই ব্যবস্থা এখনো কেন আমাদের বাংলাদেশে নাই?